রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা।
স্মরণকালের ভয়াবহ দুর্যোগের মুখে বাংলাদেশ, আর বেশি দূরে নেই ঘূর্ণিঝড় রেমাল। এবার ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে এগিয়ে আসছে উপকূলের দিকে। এই মুহূর্তে দশ নম্বর মহা বিপদ সংকেত জারি। আবহাওয়ার পূর্বাভাস বলছে, আজ রবিবার মধ্যরাতেই উপকূল পাড়ি দিবে এই ঘূর্ণিঝড়। এর ফলে খুলনা ও বরিশাল বিভাগের উপকূলে দশ থেকে আট ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে। মুহূর্তেই তলিয়ে যেতে পারে দেশের উপকূল। কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা? এছাড়া এইমাত্র কোন কোন জেলাগুলোতে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে হলে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানার আগেই আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। সময় যত এগোচ্ছে ততই ঢেউয়ের পরিমাণ বাড়ছে। উপকূল জুড়ে এক ভয়াবহ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। আবহাওয়াবিদদের ধারণা, এই ঘূর্ণিঝড় আজ রবিবার রাতের মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে দুই হাজার সাত সালের ভয়াবহ সিডরের মতো আঘাত হানতে পারে। টানা পাঁচ ঘন্টা চলবে এর তাণ্ডব। সেই সাথে উপকূলের চরগুলোতে দশ থেকে আট ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়ার গবেষকরা। এদিকে আবহাওয়ার বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, বর্তমানে ঘূর্ণিঝড় কেন্দ্রে চুয়ান্ন কিলোমিটার এর মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে অষ্টাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। এই কারণে পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে নয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানতে পারে আজ ছাব্বিশে মে রাত হতে সাতাইশে মে সকালের মধ্যে। পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ হতে বাংলাদেশের খেপুপাড়ার মধ্য উপকূলে আঘাত করতে পারে। এক্ষেত্রে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হল সুন্দরবন ও এর পার্শ্ববর্তী এলাকা, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট ও এর পার্শ্ববর্তী উপকূল। এদিকে ঘূর্ণিঝড় আঘাত হানার সময় উপকূলীয় জেলার সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চলে স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এদিকে আঘাত করার সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পর্যন্ত বা তার চেয়েও বেশি।
সেই জেলাগুলো হলো দীঘা, চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বাগেরহাট ও এর পার্শ্ববর্তী এলাকা। এছাড়া সম্পূর্ণ বরিশাল উপকূলে পঁচাত্তর থেকে একশো কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে দেশের উপকূল সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা বা ঝড়ো হাওয়া সহ ভারী চৌচল্লিশ থেকে অষ্টাশি মিলিমিটার থেকে অতি ভারী দুশো উননব্বই মিলিমিটার বর্ষণ হতে পারে। এছাড়া উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। একই সঙ্গে তাদেরকে উনত্রিশ তারিখ পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে সতর্কবার্তায়। তো এই ছিল ঘূর্ণিঝড় নিয়ে সর্বশেষ আপডেট। আরও আপডেট আসছে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।